হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তো ভাবছেন এখন কালী পুজোর ভিডিও আবার নিয়ে এসেছি। তো কালী পুজোর ভিডিওটা, এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ফোনের ভিডিও ডিলিট করতে করতে তখন মনে পড়লো যে এই ভিডিওগুলি তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দমদমের একটা ঘোষপাড়ার ঠাকুরের ভিডিও, কালী ঠাকুরের ভিডিও আর দুর্গানগর ঠাকুরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেদিনকার ছিল ভাইফোঁটা। ভাইফোঁটার দিন আমরা হচ্ছে ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম সব কাজ সেরে শ্বশুরবাড়ির লোকের সঙ্গে ননদ, যা আর ভাসুর। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, খুব সুন্দর ভিডিও।
আমরা এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, বেরোনোর কোনো প্ল্যান ছিল না, আবার বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতেই। সারা সন্ধ্যা বাজি ফাটালাম, সেটা আর বড় ভিডিও করতে পারিনি, মেয়ে শুধু শর্ট ভিডিও করেছে, সেগুলি দেখাবো। তো ভাইফোঁটার দিনটা আজকে ভালোই কাটলো, সারা দিন আনন্দ মজা, হোম ডেলিভারি সব কিছু করে এখন আমরা আবার রেডি হয়ে বেরোচ্ছি। মানে ননদ যা মানে বৌদি ওরাও যাবে, ওরা যাবে বুলেটে, আর আমরা যাচ্ছি স্কুটিতে। এই যে আমার টুনটুনি, টুনটুনি করে অনেক জায়গা ঘুরলাম, এখন যাবো টুনটুনি করে আবার দুর্গানগর ঠাকুর দেখতে। তো চলুন দুর্গানগর ঠাকুরে কি কি আছে একটু দেখি। বেশিক্ষণ দেখতে পারবো না কেন ওর পেট ব্যথা করছে আর আমার এই চোখে আর্থারাইটিস সেই ব্যথা করছে, সেজন্য কি করছি না করছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকুন।
তো এখন চলে গেছিলাম ঘোষপাড়ার ঠাকুর, দমদমের ঠাকুর দেখতে। সেখানে খুব বড় মেলা হয়। তো মেলার মধ্যে সেভাবে ঘুরতে পারিনি কেন এত রাতে গেছিলাম। মেলা মানে একটু একটু ফুচকাচ খাবো, তো খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। সেই জন্য এটা হচ্ছে ঘোষপাড়ার ঠাকুর, এটা আগের দিন গেছিলাম, সে আগের দিনের ভিডিওটাও আপনাদের সঙ্গে একবারে শেয়ার করে দিলাম। তো আমরা এটা তিনজনই গেছিলাম। তো পরের দিন গেছিলাম ভাইফোঁটার দিন সব ননদ যাদের সঙ্গে দেখতে। তো ভিডিওটা মিউট করতে হলো, কারণ হচ্ছে পুরো এখানে গান বাজছিল, সেই জন্য মিউট করে দিয়েছিলাম।
হ্যাঁ, কি করে বুঝলে?
তো এখন আপনাদের সঙ্গে দুর্গানগরের ভিডিও শেয়ার করব। তো এটা দুর্গানগরে যাওয়ার আগেই আমাদের বাড়ির পাশেই হচ্ছে গোরাবাজার হসপিটালের পাশেই।
মন্দির রোড, গোবিন্দ
এখানে কালী পুজোটা প্রত্যেক বছর দেখি, এবছরও দেখতে গেছিলাম। তো তখনও দিদি ওরা আসেনি, মানে ননদ বা মানে বা বৌদি ওরা আসেনি বলে আমরা এই ঠাকুর দেখতে গেছি। তারপরে চলে যাব দু নম্বর গেটের ঠাকুর দেখতে।
পুরনো বাড়ি। এটা কত নম্বর রেলগেট? এই যে তিন নম্বর রেলগেটের পাশেই ব্যানার্জি বাড়ি, পুরো পুরোনো দিনের বাড়ির মতন, দারুণ প্যান্ডেল। ওরা কেউ যাচ্ছে না প্যান্ডেলে, আমিই যাচ্ছি।
সবচেয়ে টুইস্ট এই যে ঠাকুর বিসর্জন হয়ে গেছে আর আমরা এসেছি এখানে ঠাকুর দেখতে। ঠাকুরই বিসর্জন হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটা দারুণ করেছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা।
তো এখন চলে গেলাম দুর্গানগরের পথে। ওই দুর্গানগরে হচ্ছে জোনাকি, ওই ঠাকুরটা নাকি খুব ভালো হয়, তো প্রত্যেক বছরই দেখি। তো এবছর ভাইফোঁটার দিন চলে গেছি। তো ভিডিওটা পুরোটাই মিউট পাবেন, কারণ হচ্ছে ওখানে খুব বড় করে প্রোগ্রাম হচ্ছিলো এবং পরিবেশটা এত সুন্দর ছিল। তো আমি এগরোলের দোকান খুঁজছিলাম, তো পেয়েও গেলাম।
জোনাকি জোনাকিতে যেতে যেতে রোল খিদে খেয়ে আসিনি। আমি আর দিদি এখন রোল খাবো। রাত্রির এখন একটা বাজে, আজকেই পুজো শেষ। রোল খাবো, তারপরে যাব ঠাকুর দেখতে। কাঁচা লঙ্কা আর তার সাথে রোল। হ্যাঁ
তো এত রাত হয়ে গেছে, ভাসুর দেখুন বুলেটের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আমরা তো সেই দেখে হাসাহাসি করলাম, ভিডিওটাও তুলে নিলাম। মানে একটা বুলেটের মধ্যে মানুষ কী করে ঘুমায় দেখুন, কীভাবে ঘুমিয়েছে, এবং খুব ডিপ ঘুম ছিল। চলে এসেছি দুর্গানগর জোনাকিতে। এই ঠাকুরটা খুব ফেমাস এবং প্রত্যেক বছরই দেখি, এবং প্রত্যেক বছর এখানে পরিবেশটা এত সুন্দর, লাইটিং দেখুন। আর এখানে এসেছিলো সারেগামা পায়ের একজন সিঙ্গার, যে উইনার ছিল। তো এই গানটা পুরো মিউট করে দিয়েছি। আমরা তিনজনে মিলে গেলাম। ওইদিকে অহনার তো খুব শরীর খারাপ লাগছিল, কিছু করার ছিল না, মানে পুজোও শেষ, ওরও বেরোতে ইচ্ছা করছিল না, ও না বেরোলে আমারও বেরোতে ইচ্ছা করছিল না। তাই এখানে দেখুন কি সুন্দর পরিবেশে প্রোগ্রাম হচ্ছিলো এবং সবাই মিলে নাচ গান, সঙ্গে আমরাও একটুখানি গান করে নিলাম দাঁড়িয়ে থেকে। আর অনেকটা টাইম ওখানে বসে আমরা ফাংশানটা দেখছিলাম। আর এখানে লাইটিংটা দেখুন, এত সুন্দর লাইটিং যে মানে চারিদিক দিয়ে লাইট আর লাইট, আর এত সুন্দর কাজ করা, মানে চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না, মানে এত সুন্দর স্টোনের কাজ করা ছিল ভিতরটা, এবং পরিবেশটা সবচেয়ে বেশি ভালো লেগেছিলো। মানে পুজো মানেই মেলা, মেলাতে না ঘুরতে পারলে ঠিক ভালো লাগে না। আর এখন তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, মেলাতে ঘোরার আলাদাই মজা। আর চারিদিকটা দেখুন কেমন মানে ঠাকুরের লাইটগুলি পড়ছে, কেমন পোকার মতন মানে উড়ছে। আর এখানে প্রোগ্রাম হচ্ছে খুব সুন্দর। আর ঠাকুরটা সত্যি দেখে তো মন জুড়িয়ে গেছিলো, এত সুন্দর ঠাকুর। নিমতা জোনাকি প্যান্ডেলটার নাম। কোনো বছর কোনো দিনও যদি আপনারা দুর্গানগর থাকেন তো নেক্সট ইয়ার অবশ্যই আপনারা কালী পুজোর দিন যাবেন নিমতা জোনাকি। আর এখানে দেখুন পুরো স্টোনের কাজ করা, এত সুন্দর সত্যি লোকেরা পুজোতে কাজ করা, দুর্গা পুজো কালী পুজো সব পুজোতেই মানে এত সুন্দর কাজ করেছে। তো এখানে আমার কথা বলে যেতে হচ্ছে, কারণ হচ্ছে পুরোটাই গানে ভর্তি। আর এদিকে অহনার একদম শরীর ভাল লাগছে না, মানে কখন বাড়ি যাবে। তো আমরা এই একটা ঠাকুর দেখেই বাড়ি চলে গেছিলাম। তারপর একটু বসে প্রোগ্রামটা দেখছিলাম বলে ভালো লাগছিলো, ব্যাস ওখানে বসে বসে একটু প্রোগ্রামটাও আমরা দেখলাম। তো ভিডিও করতে করতে এই ভিডিওগুলি অহনাই করে দেয়, আমার খুব সুবিধা হয়। মানে অহনা আমার প্রত্যেকটা দুর্গাপুজো কালী পুজো সব ভিডিও ও করে দিয়েছিলো, কিন্তু আজকে আমাকেই করতে হচ্ছে। তাই একটু আয়নার মধ্যে নিজেকে একটু ভিডিও করে নিলাম। আজকে ওর শরীরটা একদম ভালো লাগছে না বলে ওকে আর দিইনি, বললাম যে না তোকে করতে হবে না, আমিই করে দিচ্ছি। কারণ হচ্ছে ওর এত পেট ব্যথা করছে। আর চারিদিকটা দেখেছেন কত সুন্দর, মানে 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 চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর। আর এখানে তিন রকমের কালীর রূপ দেখিয়েছে, খুব সুন্দর একটা মানে কালীর রূপ দেখিয়েছে, সেগুলিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই এইগুলিও দেখালাম। আর এখানে দেখুন কত সুন্দর একটা মেলা ছিল, কিন্তু এত রাত তো মেলাটায় কিছুই ছিল না, তাই আমরা তো কিছু খাবো না, এগরোল খেয়েছি। আর অত রাতে ফুচকাটাও খেয়ে নিলাম, কিন্তু বড্ড বাজে ছিল। এখন রাত্রি দেড়টা বাজে, তো ফুচকা খেলাম, সেটাই বলছিলাম, কিন্তু গানটা ঢুকে গেছে বলে মিউট করে দিলাম। আর ওদিকে অহনার শরীর ভালো লাগছে না বলে এখন বাড়ি চলে যাব। আর কি, আর তো এরপরে আর পুজো শেষ, পুজো তো সব শেষ, এবার বাড়িই চলে যাচ্ছি আমরা।
শেষ হয়ে গেল সব কালী পুজো, দুর্গা পুজো সব শেষ। আমরা দেখে এলাম, খুব সুন্দর ঠাকুর দেখলাম, ওখানে বসে বসে অনেকটা টাইম ধরে প্রোগ্রাম দেখলাম। এত সুন্দর গান হচ্ছে ওখানে, পরিবেশ এত সুন্দর ছিল, সব কিছু দেখে এখন বাজে আড়াইটা, আড়াইটার সময় বাড়ি এলাম। তো আর ভিডিও তো পুজোর ভিডিও শেষ, এরপর থেকে আবার শুরু করে দেবো আপনাদের সঙ্গে রান্নার ভিডিও। আর কোথাও যদি যাই, জানেন বিরাটি নিমতা জোনাকি সেই হচ্ছে, তারপরে আবার শুরু করে দেবো রান্না, তারপরে কোথাও যদি ঘুরতে যাই সেই সব ব্লগ। তো ভিডিওটা, পুজোর ভিডিও এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার পাশে এইভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। টাটা, গুড নাইট বলে ভিডিওটা শেষ করছি। Good night.